স্পোকেন ইংলিশ ক্যান ইউ চেঞ্জ দিস এক কেজি আলু দিন গিভ মি ওয়ান কিলো অফ পটেটোজ এটা ভালো লাগছে না আই ডোন্ট লাইক দিস এটা কোথায় পাবো ওয়ার ক্যান আই ফাইন দিস আপনি কি অন্য রঙে দেখাতে পারবেন ক্যান ইউ শো অ্যানাদার কালার এটা আমার সাইজ না দিস ইজ নট মাই সাইজ আপনি কি এটা প্যাক করবেন উইল ইউ প্যাক দিস আমি আর কিছু চাই না আই ডোন্ট ওয়ান্ট এনিথিং এলস আপনার পেমেন্ট কোথায় করবো হোয়ার শুড আই মেক দ্য পেমেন্ট আমি পরে আসব আই উইল কাম লেটার স্টেশন কোথায় হোয়ার ইজ দ্য স্টেশন আমি বাসে যাচ্ছি আই এম গোয়িং বাই বাস ট্যাক্সি ডাকো কলে ট্যাক্সি কত সময় লাগবে হাউ লং উইল ইট টেক এটা কোন দিকে যাচ্ছে Which ওয়ে ইজ দিস গোয়িং আমি ভাড়া দিতে চাই আই ওয়ান্ট টু পে দ্য ফেয়ার এটা কি সোজা রাস্তা Is দিস এ স্টেট রোড এটা কোথায় থামে What does ইট স্টপ এটা আমার সিট দিস ইজ মাই সিট ট্রেন কখন আসবে হোয়েন উইল দ্য ট্রেন অ্যারাইভ আপনি কি রাস্তা দেখাতে পারবেন ক্যান ইউ শো মি দ্য ওয়ে আমি হারিয়ে গেছি আই এম লস্ট আমি এখানে নতুন আই এম নিউ হেয়ার দয়া করে ধীরে চালান প্লিজ ড্রাইভ স্লোলি আমি বিমান ধরতে যাচ্ছি আই এম ক্যাচিং এ ফ্লাইট আমার জ্বর হয়েছে আই হ্যাভ এ ফিভার আমি ভালো বোধ করছি না আই নট ফিলিং ওয়েল একজন ডাক্তারকে ডাকুন কলে ডক্টর আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ এ হেডেক আমার ওষুধ দরকার আই নিড মেডিসিন কোথায় ওষুধের দোকান আছে হোয়ার ইজ দ্য ফার্মেসি আপনি কি ঠিক আছেন আর ইউ ওকে আমি পড়ে গেছি আই ফেল ডাউন আমি রক্তপাত করছি আই এম ব্লিডিং অ্যাম্বুলেন্স ডাকুন কল অ্যান অ্যাম্বুলেন্স আপনি বিশ্রাম নিন টেক রেস্ট আপনি ডাক্তারের কাছে যান গো টু দ্য ডক্টর আমি ডায়াবেটিস রোগী আই এম ডায়াবেটিক আপনি জল খান ড্রিঙ্ক সাম ওয়াটার আপনার টিকা নেওয়া হয়েছে হ্যাভ ইউ টেকেন দ্য ভ্যাকসিন তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং আমি পড়ছি আই এম স্টার্ডিং তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং আমি দোকানে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য শপ এটা কি হোয়াট ইজ দিস এটা একটি কলম ইট ইজ এ পেন তুমি কেন দেরি করছো হোয়ার আর ইউ লেট আমি ট্রাফিকে ছিলাম আই ওয়াজ ইন ট্রাফিক কে আসছে হু ইজ কামিং আমার বন্ধু আসছে মাই ফ্রেন্ড ইজ কামিং তুমি কেমন আছো হাও আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন এটা কার হুজ ইজ দিস এটা আমার দিস ইজ মাইন থ্যাংক ইউ